সম্মানিত ভিউয়ার্স, যারা ন্যাচারাল প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে শরীরকে সুস্থ রাখতে চান তাদের জন্য excellent world agro food and cosmetics লিমিটেডের তৈরি প্রোটিন প্লাস অত্যন্ত কার্যকরী। এক্সিলেন্ট প্রোটিন প্লাস একটি পুষ্টিকর খাবার যা শরীরকে প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিন, খনিজ এবং এন্টিঅক্সিডেন্ট সরবরাহ করে থাকে। ইহা শরীরের পেশি গঠন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হার্টের ও স্বাস্থ্যের উন্নতি ও শক্তি বৃদ্ধিতে সহায়ক। এটি সাধারণত খেলোয়াড়, ডায়াবেটিস ও হৃদরোগীদের জন্য একটি বিশেষ খাদ্য পরিপূরক হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। এটিকে 15 বছর থেকে ঊর্ধ্বে যে কোনো বয়সীদের দেহের পুষ্টি বৃদ্ধির জন্য যে সকল উপাদানের প্রয়োজন তার সবকটিই বিদ্যমান। এছাড়াও এই প্রোডাক্টটি মানবদেহের আরও যে সকল কাজ করে থাকে তার প্রধান প্রধান কয়েকটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি। এক্সিলেন্ট প্রোটিন প্লাস দেহের কোষের গঠন ও বৃদ্ধিতে সাহায্য করে। ইহা দেহের কার্যক্ষমতা বাড়াতেও বিশেষ ভূমিকা রাখে। ইহাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও শরীরকে সুরক্ষা দিতে সাহায্য করে। এক্সিলেন্ট প্রোটিন প্লাস হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ইহাতে প্রাকৃতিক ভিটামিন এ, ডি এবং ওমেগা-3 থাকায় শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এতে রক্তে কোলেস্টেরল, সুগার ও ট্রাইগ্লিসারাইড এর মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ইহা ব্যবহারে ওজন নিয়ন্ত্রণ করে শরীরকে সুস্থ সবল রাখে। ইহাতে ফাইটোনিউট্রিয়েন্ট ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমায়। এই প্রোডাক্টটি প্রোস্টেট ক্যান্সার 43 ভাগ এবং কোলন ক্যান্সার বৃদ্ধির ঝুঁকি কমায়। শ্রোতা বন্ধুরা, এই প্রোডাক্টটিকে বলা হয় সাপ্লিমেন্টাল ফুড, অর্থাৎ খাদ্য পরিপূরক। এটি যে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়ার হীনভাবেই কাজ করে থাকে। এটিতে দেহের ক্ষতিকারক কোনো প্রকার রাসায়নিক কেমিক্যাল মিক্স করা হয়নি। সুতরাং এটি যে কোনো পরিমাণ বা নিয়মিত সেবনে আপনাদের দেহের যে কোনো সমস্যা দূর করতে সক্ষম। বন্ধুরা, প্রোডাক্টটি পেতে বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শ্রোতা বন্ধুরা, যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।